গ্রীষ্মের আরেক মৌসুমি ফল জাম। রসে তসতসে বেগুনি রঙের এই মিষ্টি টক স্বাদের এই ফল জাম খেতে কার না পছন্দ। গ্রীষ্মকালীন সুস্বাদু এই ফলটিতে রয়েছে ভিটামিন ও খনিজ পদার্থ সমৃদ্ধ নানা ঔষধি বৈশিষ্ট্য, যার কারণে অন্য ফলের তুলনায় এটি স্বাস্থ্যকর। এতে ক্যালোরির পরিমাণ খুব কম, কিন্তু পুষ্টিতে ভরপুর। এই ফলের বীজ, পাতায় রয়েছে ঔষধি গুণাগুণ এবং এটি বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসাগুলোতে ব্যবহার করা হয়। কিন্তু এই ফল খেতে হলে আপনাকে হতে হবে অনেক বেশি সতর্ক, না হলে হতে পারে এই ফলে আপনার মৃত্যুর কারণ। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে অনুরোধ, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবও করুন, সাথে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখুন। ফল খাওয়ার পর এমনিতেই জল খেতে বারণ করা হয়। তেষ্টা পেলেও জাম খেয়ে কখনো জল খাবেন না, নইলে ডায়রিয়া ও বদহজমের মতো সমস্যা হতে পারে। জাম খাওয়ার অন্তত আধ ঘন্টা পরে জল খান। খালি পেটে জাম না খাওয়া ভালো, এতে বদহজম, অম্বল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। জাম খাওয়ার পর দুধ, পনির, দইয়ের মতো দুগ্ধজাত খাবার এড়িয়ে চলুন। জাম এবং হলুদ খুবই মারাত্মক জুড়ি। এই দুটো জিনিস কখনো একসঙ্গে খাবেন না। জাম খাওয়ার পর তাই হলুদ দিয়ে তৈরি কোনো খাবার না খাওয়াই ভালো, কারণ এটার জন্য আপনার মৃত্যু। জাম খাওয়ার সঙ্গে সঙ্গে আচার জাতীয় কোনো খাবার না খাওয়াই ভালো।